আদ্রিতা সামনে তাকাতে তার চোখ পড়ে বাড়িতে প্রবেশ করা তিনটা গাড়ির দিকে। মাঝখানে গাড়ি দেখে চিনতে বাকি থাকে না, এটা নীরের গাড়ি, যা তিন বছর ধরে পার্কিং এরিয়ায় যত্ন সহকারে পার্ক করা ছিল। কিন্তু এখন এই গাড়ি এখানে থাকার তো কথা না, কারণ নীর এই মুহূর্তে সিউলে থাকার কথা, আর ওনাকে ছাড়া ওনার গাড়ি কেউ স্পর্শ করুক তা তার মোটেও পছন্দ না। হঠাৎ করেই গাড়ির ছাদ নামিয়ে বের হয়ে আসে কাঙ্ক্ষিত ব্যক্তি, যাকে দেখে মুহূর্তে আদ্রিতার চোখ শীতল হয়ে আসে। বহু অপেক্ষার পরে যেন সামনে দাঁড়ানো মানুষটিকে দেখে চোখ ফেরাতে ইচ্ছে করলো না। এত বছরেও কিছু বদলায়নি, বরং বদলে গেলে তার চেহারার উজ্জ্বলতা বেড়েছে, মুখে খোঁচা খোঁচা দাড়িগুলোও বেড়েছে বেশ। এতে তার সৌন্দর্য ভাটা পড়েনি, বরং বেড়েছে অনেক। আসলেই সৌন্দর্যের কোনো কমতি নেই ওনার মাঝে, যা আজ অবধি আমি দেখিনি। আসলে ওনার যোগ্য নই আমি। কোথায় উনি আর কোথায় আমি? হয়তো দেরি করে হলেও উনি এটা বুঝেছেন ওনার পাশে আমাকে মানায় না, তাই হয়তো এত দূরত্ব। এখন তো উনি বিরাট বড় ডাক্তার হয়ে এসেছেন, রাক্ষস রাজা। মুচকে হেসে গাড়িতে থেকেই নীর নমি আর আদ্রিয়ানের উদ্দেশ্যে গান গেয়ে ওঠে। সব ভাই বোনেরা সে গানের তালে নাচতে শুরু করে। অনেক দিনের প্রিপারেশনে বলা চলে। তার মানে ওনার যোগাযোগ সবার সাথেই ছিল, শুধু ছিল না আমার সাথে। তার ছেলে হেসে, যাক উনি ভালো আছেন, সুস্থ আছেন, এটাই কি অনেক না? আদ্রিতা নিজের রুমে ঢুকে পড়ে, দরজা বন্ধ করে নেয়। কিছুক্ষণের মাঝে দরজায় আঘাতের আওয়াজ আসে। আদ্রিতা ইচ্ছার বিরুদ্ধে উঠে যে দরজা খোলে। দরজা খুলতেই শেরওয়ানি পরিহিত আদ্রিয়ানকে দেখে অবাক হয়। ভাইয়া তুমি বিয়ে রেখে এখানে কেন? অবাক হয়ে, তো আর কি করব, নমের ভাই হাজির, আমার বোন কই? তার ভাই সাত সমুদ্র পার করে এসেছে, আর আমার বোন এখান থেকে এখানে রাগ করে বসে আছে, তাকে হয়। চল। আদ্রিতার হাত ধরে। যাব না আমি, যাদের প্রয়োজন সবাই নিচে আছে, আমার ওখানে কারো প্রয়োজন নেই। আমার আছে। যাবি মানে যাবি, চল। রাগ দেখিয়ে। ভাইয়া চুপ। আদ্রিতা কাঁদো কাঁদো হতেই আদ্রিয়ান আদ্রির হাত চেপে ধরে হাঁটা ধরে। আদ্রিতা কি আর করবে, সে জানে এখন সে না গেলে আদ্রিয়ান যাবে না, আর এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর লেট করা উচিত হবে না। একটু পরে এশার আজান দিবে বলে। সুষ্ঠুভাবে বিয়েটা সম্পূর্ণ হলো, কিন্তু পুরোটা সময় নীর আর আদ্রি কেউ কারোর দিকে তাকায়নি। বলতে গেলে নীর তাকায়নি। আদ্রিতা বার কয়েক নীরের দিকে তাকিয়েছে আর চোখে, আর প্রতিবার নিরাশ হয়ে নীরের অচেনা মনোভাব দেখে। এবার কান্না পাচ্ছে আদ্রিতার। রাতের বেলা ঘুম না আসা আদ্রিতা ছাদে চলে যায়। হঠাৎ করে কেমন দম আটকে আসছে। বেলকনিতে যেতে ইচ্ছা করলো না, কারণ বেলকনি জুড়ে নীরের ঘ্রাণ। দুজনের রুম পাশাপাশি হওয়ায় ওর বেলকনিতে নীরের ঘ্রাণ বাতাসের সাথে মিশে ওর রুমের বেলকনিও মোমো করছে, যা তার অস্থিরতা আরও বাড়িয়ে দিচ্ছে। কই এর আগে তো আবিরের বেলায় এমন হতো না, সে তো বছরের পর বছর অবহেলা করতো, কথা বলতো না, কই তার জন্য তো এত খারাপ লাগেনি। এই শূন্যতা আগে সে টের পায়নি, কিন্তু এই সাত মাসে সে হাড়ে হাড়ে টের পাচ্ছে শূন্যতা। সবার মাঝে থেকেও নীর নামক শূন্যতা সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। আদ্রিতা নিজেকে সামলে উঠে বসে।
ছাদের দরজা খুলতেই সিগারেটের দুর্ঘমুখ নাকে এসে লাগতে গা গুলিয়ে ওঠে। এই মাঝরাতে ছাদে কে ভেবে কৌতূহল জাগে। পা টিপে টিপে ছাদে আসতে পা থমকে আসে। যার থেকে দূরে পালাচ্ছিল সে নাকি তার সামনে। আদ্রিয়া সামনে আগায় না, পুনরায় পা পিছিয়ে পিছনের দিকে ফিরতে নিলে গম্ভীর কণ্ঠে প্রিয় মানুষের কথা কানে আসতে সময়টা থমকে যায়। কেমন আছো আদ্রিতা? আদ্রিতা পেছনে ফিরে দেখে নীর আগের ন্যায় দাঁড়িয়ে আছে। একবারের জন্য তার দিকে তাকায়নি, কিন্তু তাও বুঝে গেছে তার উপস্থিতি। কেমনে বুঝে এই লোক? কিন্তু অভিমানী মনটা সেখানে দাঁড়াতে সায় দিল না। ছোট এক বাক্যতে বলে উঠল, ভালো। আদ্রিতার এই ছোট শব্দ মেনে নিতে কষ্ট হলো নীরের। চোখ বেয়ে এক ফোঁটা পানি পড়তে চোখ মুছে নিল, পুনরায় টান দিল সিগারেটে। নিকোটিনের বিষাক্ত হাওয়া বাতাসে উড়িয়ে দিয়ে বলে, তোমার ঘ্রাণ মিশে আছে বাতাসে, তোমার ছোঁয়া মিশে আছে আকাশে, তুমি থাকো আর না থাকো, মিশে থাকো আমার চারপাশে। পরের দিন না খেয়ে বেরিয়ে গেল আদ্রিতা মেডিকেলের উদ্দেশ্যে। গেটের সামনে আয়াজকে দাঁড়িয়ে থাকতে দেখে জোর করে নিজের মুখে হাসি ফুটিয়ে আনে। দুবছর হলো রোজ দেখা হয় আয়াজের সাথে। প্রথম প্রথম বিরক্ত হলেও পরে ফ্রেন্ডশিপ হয়ে যায়। আপনি এই যে প্রতিদিন এইভাবে নিজের অফিসের রাস্তার বিপরীতে এত দূর আসেন, আপনার কি অসুবিধা হয় না? আয়াজ হাসে। যদি সামান্য অসুবিধার বিনিময়ে এই মিষ্টি হাসি দেখার সৌভাগ্য হয় তাহলে একটু কেন, সারাটা দিন এই রাস্তায় অপেক্ষা করতে রাজি। আপনি পাগল নাকি? তুমি বলছো তাহলে হয়তো হব। আচ্ছা এবার যান। তোমার কি মন খারাপ? আমি যতদূর জানি নীর কাল ফিরে এসেছে, তাহলে তো খুশি হওয়ার কথা। আপনি এত কিছু কিভাবে জানেন? প্রিয় মানুষদের খোঁজ রাখতে লাগে। হুম, এসেছে কাল, দীর্ঘশ্বাস ফেলে। তাহলে তোমার ফেসে তো ইয়া বড় হাসি থাকার কথা, তাহলে হাসির বদলে মুখ ভার কেন? বাদ দেন, আমার ক্লাস শুরু হবে, আসি। আচ্ছা যাও। আদ্রিতা যেতে আয়াজ তার যাওয়ার দিকে তাকিয়ে হাসে। ঠোঁটের কোণে ফুটে ওঠে শয়তানি হাসি। ফোনে সেভ করে রাখা পরিচিত এক নাম্বারে কল দেয়। দুইবার রিং বাজতেই রিসিভ হয়। কেমন আছেন মিস্টার চৌধুরী? শুনলাম দেশে এসেছেন, তো দেখা সাক্ষাৎ করবেন না? প্রয়োজন মনে করি না। হ্যাঁ, নিজের শুভাকাঙ্ক্ষীর সাথে এইভাবে কথা বলতে নেই মিস্টার চৌধুরী। মিস্টার আয়াজ, প্রয়োজনীয় কিছু থাকলে বলেন। কি বলবো বলেন? আমি আমার প্রমিস রেখেছি, আদ্রিতা এখন আমার। আসলে কি আপনার? তার ছেলের হেসে। মানে কি বলতে চান? নীর এবার উচ্চ স্বরে হেসে ওঠে। আপনার কি আসলে মনে হয় আপনার সামান্য কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ দেখে আমি ভেবে নিয়েছি আদ্রিতা আপনাকে পছন্দ করে? সে আমার আদর পাখি। কাল থেকে তার সম্পূর্ণ ছটফট আমি দেখেছি। আমার অপেক্ষায় তার চোখে নিজের কালো দাগ স্পষ্ট, তার উদাসীর হাসি স্পষ্ট আমাকে জানান দিচ্ছে সে আমি হিনা আমার অবেলায় কষ্ট পাচ্ছে। এইসব আপনার মনের কল্পনা। সে আমাকে ভালোবাসে তো ঠিক আছে, সে নিজে বলুক সে কাকে ভালোবাসে। যদি আপনাকে ভালোবাসে তাহলে ঠিক আছে, আমি সরে যাব। কিন্তু যদি সে আমাকে ভালোবাসে তাহলে আপনার মিথ্যার জন্য আপনার পরিণতি কী হবে আপনি জানেন না। আয়াজ কল কেটে অবাক হয়। তার প্ল্যান যে এইভাবে ব্যাকফায়ার করবে সে বোঝেনি। সে ভেবেছিল আড়ালে নীরকে আদ্রির জীবন থেকে সরিয়ে তাকে আপন করে নেবে, কিন্তু নীর আদ্রিকে ছাড়বে না তা বেশ বুঝতে পেরেছে। তার অন্য কিছু ভাবতে লাগবে। নীর কল কেটে হেসে ওঠে। আদ্রিতা ছবি হাতে নিয়ে বলে ওঠে, যে গলায় নিজের জন্য কাতর স্বর শুনেছি, যে চোখে নিজের মরণ দেখেছি, তাকে কীভাবে ছেড়ে দেয়? তুমি আমার নিঃশ্বাস চলার কারণ, তোমাতে যে আমার বসবাসের স্থান। আদ্রিতা ক্লাস থেকে বেরিয়ে চুপচাপ রাস্তা ধরে হাঁটা শুরু করে। আজ বাড়ি যেতে মন চাচ্ছে না। বাড়িতে গেলে নীরের অবহেলা মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। দূর দূরান্তে কোথাও হারানোর উপায় খোঁজা উচিত। আচ্ছা, এই পুরো পৃথিবীতে আমার জন্য হারানোর কোনো জায়গা নেই, যে জায়গা শুধু আমার রাজ হবে, যেখানে আমি থাকবো, আমার নাম জপা হবে যে স্থানে। এই বিষাক্ত হাওয়ায় নিঃশ্বাস নেওয়া দায় হয়ে গেছে। আদ্রিতা হঠাৎ করে বাড়ি খায় কারোর সাথে। সরে আসতে নিলে কানে আসে কারো হৃৎপিণ্ডের গতি। মনে হচ্ছে সে হার্টবিটের প্রতি শব্দ বলছে আদর। মনে হচ্ছে সে কোনো সুরক্ষা বলয়ে আবদ্ধ। পরিচিত ঘ্রাণে নাক ডোবাতেই যেন দুনিয়া থমকে যায় তার। এই যে আমার দুনিয়া, এই যে আমার একান্ত বসবাসের জায়গা, যেখানে আমার নাম জপা হয় প্রতিনিয়ত, যেখানে শুধু চলে আমার রাজত্ব। আদর পাখির নীড় এটা। আদ্রিতা দু হাত দিয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে সামনে দাঁড়ানো মানুষটিকে। এই আশায় তাকে আগলে নেবে বলিষ্ঠ হাতের অধিকারী মানুষটিকে। আর তাই হয়, অবাধ্য হয়ে যায় সে তার নীড়ের বন্ধনে, তার বুকের স্পন্দনে। তার স্পন্দনের ঠিক বাম পাশটায় সেখানে থাকা প্রতিটি স্পন্দন জপে বেড়ায় তার নাম। তাকে পাওয়ার কামনা এই মনে বন্দি, যেখানে তার থাকার সন্ধি করা হয়েছে। কি আদর পাখি, থাকতে পারে না তো আমার থেকে দূরে? ঠিক ছুটে এল আমার বুকে। হুম, দূরে সরে রাখতে চেয়েছিলেন তাই না? ইচ্ছাটা তো সেটাই ছিল, কিন্তু হতে দিলে কই? ঠিকই এসে লেপটে গেলে এখন আর কি করার? এই আমি আবার আমার নিরে আসা আদর পাখিকে যেতে দেই না। এত ইচ্ছা আমাকে দূরে সরানোর, অভিমানী কণ্ঠে, যার ছোঁয়ায় আমি পাগল প্রায়, তার থেকে দূরে সরে আসা মানে মৃত্যু। এই মৃত্যু স্বাদ গ্রহণ তো নিজ ইচ্ছায় করতে চেয়েছিলেন। হুম, দেখতে চেয়েছিলাম আমার ভালোবাসায় কতটা জোর আছে, আমার না থাকা কতটা জ্বালায়, আমার অবর্তমানে কে তোমার মাঝে বাস করে। কিন্তু দেখো, আমার ভালোবাসা জিতেছে, আমার আদর পাখি দিয়েছে, সে আমার নিড়ে ফিরেছে। কিভাবে ফিরতাম না, তোমাতেই বসবাস আমার, সারাদিন যেখানে ঘুরি বাসস্থানে না ফিরে কই যাব? হঠাৎ গাড়ির হর্নে সম্মতি ফিরে পায় আদ্রিতা। চোখ মেলে দেখে তার সামনে কেউ নেই। আশেপাশে তাকিয়ে দেখে সে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে। তার মানে এতক্ষণ সবটাই আমার ভ্রম ছিল, নীর আসেনি। কোনো প্রকার টলতে টলতে সেখান থেকে চলে যায় আদ্রি। শরীরটা যেন চলছে না। হঠাৎ করে জ্ঞান হারিয়ে মাঝ রাস্তায় লুটিয়ে পড়ে আদ্রিতা। দ্রুত আদ্রিতাকে পাশের হাসপাতালে নিয়ে যায় সেখানকার লোকজন। জ্ঞান ফিরতেই সাদা অ্যাপ্রন জড়ানো আদ্রিয়ানকে দেখে অবাক হয় আদ্রি। ভাই তুই এখানে? তো কি ভেবেছিলি বোন অসুস্থ ভাই আসবে না? আরে আমি সুস্থ আছি। জি আপনি সুস্থ আছেন, কিন্তু খাবার না খাওয়ার কারণেই আপনার মাথায় একদমই ঘুরে গেছিল। আরে রাগ করো কেন বুক ছোট করে? না রাখবো না, মাথায় তুলে নাচবো। যদি কোনো গাড়ি এসে টক্কর দিয়ে দিত? একটা বার ভেবেছিস কিছু হয়ে গেলে?
আরে প্যারা নেও কেন, শয়তান জলদি মরে না। দেব এক থাপ্পড়, সব কিছু নিয়ে ফাজলামো না তোর। একটাবার ভেবেছিস নিউজটা পেয়ে আমাদের কি অবস্থা হয়েছিল, নীরের কি অবস্থা হয়েছিল? বেচারা পাগল প্রায় অবস্থা বানিয়ে ফেলেছিল। ফাজলামো করছো ভাইয়া, আমি মরি বাঁচি তাতে তার কি আদৌ এসে যায়? তার ছেলের হেসে। আসলে কি তাই? হুম, চল আমার সাথে। কই? অবাক হয়ে। আদ্রিয়ান কিছু না বলে ধীরে আদ্রির হাত থেকে ক্যানোলা খুলে ফেলে। আদ্রিতাকে নিয়ে তার পাশের কেবিনে যায়। কেবিনে দরজা খুলতে অবাক হয়ে যায় আদ্রি। মুখ চেপে সেখানেই বসে পড়ে। নীর অজ্ঞান অবস্থায় বিছানায় পড়ে আছে, কপালে ব্যান্ডেজ করা। পুরো রুম প্রায় তছনছ হয়ে আছে। এসব কি হলো, কিভাবে হলো? তোর মরা বাঁচা নিয়ে চিন্তা করে না, তার ব্যাপারে জেনে কি করবি? প্লিজ ভাইয়া, কান্না করে। আদ্রির কান্না দেখে আদ্রিয়ানা শক্ত থাকতে পারে না, বলে ওঠে, তুই হাসপাতালে অ্যাডমিট শুনে সবার আগে নীর দৌড়ে আসে, কিন্তু গাধাটা নিজের আর তোর নাম না বলে আদর পাখি আদর পাখি বলে চিল্লাতে থাকে। যেহেতু এই হাসপাতালে কেউ ওকে দেখেনি, নাম বলে চিনে যেত, কিন্তু তোর হাসপাতালে অ্যাডমিট ও সব কিছু গুলিয়ে দিয়েছিল। অতীত একদিন আগে আদ্রিকে হসপিটালাইজড করার পরে ওর ফোনের লাস্ট ডায়াল থেকে নীরের নাম্বার পেয়ে ওয়ার্ড বয় নীরকে কল দেয়। সব শোনার পরে কোনো মতে দ্রুত ড্রাইভ করে হাসপাতালে এসে উপস্থিত হয়। হসপিটালে ঢুকে আদর পাখি আদর করে চেঁচাতে থাকে। ওয়ার্ড বয়, নার্স সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। যখন কে দুজনকে চিনতে পারছিল না, তখন রেগে নীর ভাঙচুর শুরু করে। নীরকে হাইপার হতে দেখে তারা কিছু স্টাফ দিয়ে একটা রুমে বন্ধ করে দেওয়া হয়। ইতিমধ্যে আদ্রির আইডি কার্ডে তার মেডিকেলের নাম দেখে সরাসরি সেখানে কল দেওয়া হয়। মুহূর্তে সবাই হসপিটালে চলে আসে। নীরকে খুঁজতেই পাশের রুম থেকে ভাঙচুর করার আওয়াজ পায়। সেখানে তাকাতেই সবাই অবাক হয়ে যায়। ইতিমধ্যে নীরের হাত পা কেটে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। সাথে সাথে তাকে ঘুমের ইঞ্জেকশন পুশ করে দেওয়া হয়। সব কিছু শুনে হতদম্বের মতো বসে থাকে আদ্রিতা। কি বলবে বুঝে উঠতে পারে না। চোখের সামনে নীরের রক্তাক্ত মুখটা বারবার ভেসে উঠছে। আদ্রিতার যা বোঝা সে বুঝে নেয়। এত পাগলামির পরও কিভাবে বলি আপনি আমাকে ভালোবাসেন না, আমাকে চান না? যা সামান্য হসপিটালিস্ট শুনে আপনার এই অবস্থা, আপনি যদি এবার নিজেও এসে বলেন আপনি আমাকে ভালোবাসেন না, সেটাও আমার বিশ্বাসের বাহিরে হবে নীর। এবার আদর পাখি নিজে আসবে তার নীরের কাছে। দেখি নীর কিভাবে তাকে তার বাসস্থানের স্থান থেকে বের করে। মনে মনে, ভাই একটা হেল্প করবা? চোখ মুছে উঠে দাঁড়ায়। কিসের হেল্প? অবাক হয়ে আদ্রিতা হাসে। নিজের মাথায় চলা সব কিছু আদ্রিয়ানকে বলে দেয়। সব শুনে আদ্রিয়ান হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারে না। নীর চোখ খুলতে নিজেকে খোলা আকাশে নিজে দেখে অবাক হয়ে যায়। লাফিয়ে উঠে বসে। মাথায় হাত দিয়ে দেয় ব্যথা চোটে, কিন্তু ব্যথা কমার কোনো নামগন্ধ নেই। উফ, এই মাথাটা এত ব্যথা করছে কেন? আমার আদর পাখি, আমার আদর পাখি কই? নীর হাইপার হয়ে উঠে বসে যেতে নিলেই নিজের দিকে আর সামনে তাকিয়ে অবাক হয়ে যায়। তার সামনে লম্বা সাদা পর্দা টাঙানো, তার পাশেই লাল লেহেঙ্গায় ইয়ার লম্বা ঘোমটার আড়ালে বধূ সেজে বসে আছে নীর এবার নিজের দিকে তাকিয়ে অবাক হয়, তার পরনেও লাল গোল্ডেন কালারের পাঞ্জাবি। What the hell, এসব কিছু মানে কি? চিল্লিয়ে। এই যে হবু জামাই, চুপ করে বসেন, বিয়ে হবে তারপর আপনার চিল্লাচিল্লি। কণ্ঠ চিনতে এক মিনিটও লাগলো না নীরের। আদ্রিতার ভয়েস বুঝতে পেরেই শান্ত হয়ে বসে পড়ল। সে জানে যতক্ষণ না আদ্রিতার ইচ্ছা হবে সে কিছু বলবে না। অযথা চেঁচামেচি করে বাঘিনী খেপানোর মানেই হয় না। নিজে থেকে যদি খাঁচায় বন্দি হতে চায় তাহলে খাঁচার কি দোষ? ভেবে নেবেন, মিসেস চৌধুরী হওয়া সহজ না, মিস্টার চৌধুরীর হুকুমের তামিল শোনা সহজ না। এতদিন বিয়ে ছলনা বলে লাগামে ছিল, একবার বিয়ে হলে লাগামটা কিন্তু নিজ দায়িত্ব নিয়ে সরাবেন। ছি, অসভ্য! এই অসভ্যকেই তো অজ্ঞান অবস্থায় বর সাজিয়ে দিলেন, জ্ঞান ফেরার তো তর সইল না বুঝি। আর একটা কথা বলে গুলি করে দেব। উফ, মারাত্মক এই আদর। উপরের তো ফিদা, আমি আদর পাখি। এই যে ইয়াংম্যান, আমরাও আছি। নীর পাশে তাকিয়ে দেখে বাড়ির সবাই দাঁড়িয়ে আছে। সবার মাঝে আয়াজকে দেখে অবাক হয় নীর, কিন্তু তার চেয়ে বেশি খুশি হয় তার চোখের রাগ দেখতে পেরে। বাহ, আমার বাঘিনী ভালো করেই জানে কাকে কই মাত দিতে হবে, মনে মনে শয়তানি এসে। বিয়ে সম্পূর্ণ হওয়ার পরের মুহূর্তে আয়াজের কাছে যে আদ্রিতা বলে ওঠে, thank you Ayaz ভাইয়া, আজ আপনার জন্য আমাদের বিয়েটা হলো। আমার জন্য মানে? হ্যাঁ, আপনি তো আমাকে বলেছিলেন একবার নীরকে ভালোবাসো। আপনার প্রশ্নের উত্তর চিন্তা করতে যেয়ে তো আমি বুঝেছিলাম হ্যাঁ আমি তাকে ভালোবাসি, আর আপনিও সেটা রেকর্ড করে নীরকে পাঠিয়েও দিয়েছিলেন। কিন্তু আমি একটা কথা বুঝলাম না, আপনি তো আমার নীরকে ভালোবাসার কথা রেকর্ড করেছিলেন, কিন্তু নীরের জায়গায় আপনার নামটা আসলো কিভাবে? আজ কি বলবে বুঝে উঠতে পারছে না। এদিকে নীর নিজে অবাক, কারণ এইসব তো কেউ কাউকে বলেনি। আট মাস আগে হঠাৎ আয়াজের সে অডিও ক্লিপ পেয়েই নীর আদ্রির সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। এটা জানতে যে আসলে কি সে নীরকে ভালোবাসে, তাহলে নীরের সাথে যোগাযোগ বন্ধ হলে সে কি করবে? কিন্তু সে কথা যে আদ্রি জেনে গেছে তা সে টের অব্দি পায়নি। কি বলছো এসব তুমি বেবিডল? যা আপনি আমাকে দেখিয়েছেন, যাই হোক এত কিছু করলেন নিজের ফ্রেন্ডের জন্য, আর একটু করে দেন ভাইয়া। আয়াজের তো অবস্থা শেষ, যাকে বউ বানাতে চেয়েছিল তাকে নিজের চোখের সামনে বউ সাজা দেখতে হচ্ছে অন্য কারো, আবার বরের জায়গায় ভাইয়া। বলো কি চাও? আমাদের বাসর ঘরটা সুন্দর করে সাজিয়ে দিন কেমন? আসলে আদ্রিয়ান ভাইয়া আর নমি আপু আমার ভাই আবার ভাবি, এদিকে আমার ফ্রেন্ডগুলো নাই, আর রিয়াজ ভাইয়া গেছে ঘুরতে, আদ্র ভাইয়া বিজনেস ট্রিপ বুঝে নিত, আর রুহি আমার কয় মাসের বড়। আয়াজের এখন নিজের মাথার চুল নিজে ছিঁড়তে মন চাচ্ছে। আজ এই মুহূর্তের অবস্থা ছেড়ে দেমা কেঁদে বাঁচি, কিন্তু আদ্রিতা আর আয়াজকে ছাড়ে না। সত্যি সত্যি আয়াজকে আদ্রি বাসর ঘর সাজাতে হয়। হঠাৎ কিছু পড়ে যাওয়ার আওয়াজে আয়াজের ধ্যান ভাঙে। সামনের আমিষাকে দেখে চোখ ছোট ছোট করে ফেলে। আপনি কিনা কি করছেন মিস চাশমিশ?
রামিসা এদিক ওদিক তাকাতে শুরু করে। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে। কি বলবে, কই যাবে কিছু মাথায় আসছে না। এই লোকটাকে দেখলে অজানা কারণে ভয় লাগে। এই ভয়ের সূত্র সে এখনও বের করতে উঠতে পারেনি। আয়াজ কি মনে করে বলে উঠল, বিয়ে করবে আমাকে মিস চাশমিশ? কি আমি? এখানে আর কেউ চাশমিশ আছে বলে আমার মনে হয় না। আমি বিয়ে করব না। কেন? আমাকে বিয়ে করলে কি সমস্যা? চোখ ছোট ছোট করে। আমার ভয় লাগে আপনাকে। কিন্তু কেন? আমি কোনোদিন তোমার উপর রাগ করেছি? না। দুই সাইডে মাথা নাড়িয়ে। তাহলে ভয় পাওয়ার কারণ কি? জানি না। আমতা আমতা করে। আয়াজ এবার রেগে রামিসাকে নিজের দিকে টেনে তার গালে কিস করে। হঠাৎ এমন হওয়ায় রামিসা কেঁদে দেয়। সাথে সাথে রামিসার ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। কিছুক্ষণ পর ছেড়ে দিতে রামিসা আয়াজকে থাপ্পড় দিয়ে সেখান থেকে কান্না করতে করতে চলে যায়। আয়াজ থাপ্পড় দেওয়া গালে হাত রেখে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলে ওঠে, আমি চাই বা না চাই আদ্রির চিন্তা আমার মাথা থেকে বের করা সম্ভব না। তাই তার মতোই একটা মেয়েকে জীবনে জড়িয়ে দেখি, চাইলেও তো সম্ভব। দুজনার কোনো মিল থাকুক আর না থাকুক, দুজনার মাঝে অদ্ভুত এক মিল, তাদের গালে টোল, যা হাসলে কথা বলার সময় ফুটে ওঠে। একটা ভুল তো করে ফেলেছি, দুজনকে আলাদা করার ষড়যন্ত্রে এবার না হয় নিজের থেকে শিখি। আয়াজ দীর্ঘশ্বাস ফেলে সেখান থেকে চলে যায়। যে যাকে চায় তাকে পেলে হয়তো কিছু মানুষ স্বস্তির নিঃশ্বাস নিত। ভালোবাসা তার প্রতি কেন আসতে হয় যে আমাদের নসিবে নেই? আয়াজের প্রতিটি ধাপ বলে দিচ্ছে তার বুকের ভার। প্রিয় মানুষকে চিরতরে হারানোর যন্ত্রণা। কারো প্রেমিকা কারা সহজ, কিন্তু তিন কবুল বলা স্ত্রীকে কারা কি আদৌ সহজ? যার ভাগ্যতে আল্লাহ নিজেই তাকে দিয়েছে, সে ভাগ্য কি আদৌ বদলানো সহজ? ভালো সেও বেসেছিল, আমিও বেসেছিলাম, কিন্তু পূর্ণতা পেল তার ভালোবাসায়। হয়তো কোথাও একটা কমতি থেকে গেছিল আমার চাওয়ায়। আমার দোয়ায় হয়তো সে থাকলেও তার দোয়ায় ছিল অন্য কেউ। মোনাজাতের মিল না হলে আসলে ভাগ্য মেলে না। এক মনে বেলকনিতে দাঁড়িয়ে রাতের আকাশ দেখছে আদ্রিতা। চোখ তার অন্ধকারে আচ্ছন্ন। আকাশের দিকে কানে এসে বাড়ি খাচ্ছে মৃদু বাতাস। ঠান্ডা বাতাসের প্রবাহে বারবার শিউরে উঠছে আদ্রিতার হাতের পশম। বজ্রপাতের আওয়াজ কানে আসতেই আখিতয় বন্ধ করে ফেলছে বারবার। হঠাৎ কোমরে কারো স্পর্শ পেয়ে বুক কেঁপে ওঠে। সে জানে এই স্পর্শ কার, কিন্তু তবুও আদ্রিতার মাঝে কোনো হেলদোল ছিল না। এখন আগের মতোই একভাবে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই ঘাড়ে উষ্ণ ছোঁয়া পেতে শিউরে ওঠে। তবু আদ্রিতা একইভাবে দাঁড়িয়ে আছে। নীর আদ্রিতার ঘাড়ে স্লাইড করতে করতে গাল বেয়ে উপরে উঠে কানে কিস করে। হালকা হাতে আদ্রিতার মাথার ঘোমটা খুলে মুখ ডুবিয়ে দেয় আদ্রিতার দীঘল কারো রেশমি চুলে। আদ্রিতা আর নিজেকে ধরে রাখতে পারে না, ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। নীর আদ্রির মাঝে এতটাই ডুবেছিল যে সে টাল সামলাতে না পেরে আসলে দুই কদম পিছিয়ে যায়। অবাক নয়নে আদ্রির দিকে তাকিয়ে দেখে তা দেখে তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে আদ্রির ঠোঁটের কোনায়। কি অবাক হলেন? হঠাৎ কাছে আসতে দিতে দূরে ঠেলে দিলাম কেন? নীর তখন অবাক হয়ে তাকিয়েছে আদ্রির দিকে। আমারও এমন মনে হয়েছিল। এর চেয়ে দ্বিগুণ ধাক্কা পেয়েছিলাম, তীব্র আঘাতে জর্জরিত হয়েছিলাম। ভাঙা হৃদয় পুনরায় জোড়া লাগার আগে আপনি ভেঙে দেওয়ার চেষ্টা করতে শুরু করেছিলেন।
হঠাৎ যখন এইভাবে দূরে সরিয়ে দিয়েছিলেন, আমারও দম আটকে এসেছিল। মাঝে মধ্যে পাগল প্রায় লাগতো, রাতে ঘুম আসতো না, দিনে শান্তি পেতাম না, বিকেলের দিকে সে একাকিত্ব ঘিরে ধরত, আপনার অবহেলা জান বেরিয়ে আসতে লাগতো। নীর অবাক হয়ে যা প্রতিটা কথা তার বুকের মাঝে ঝড় তুলেছে। নিজের অজান্তেই তার পাখি কতটা কষ্ট পেয়েছে তা তিলে তিলে অনুভব করতে শুরু করে। কোন মুখে সে তার আদর পাখিকে কৈফিয়ত দিবে তার জানা নাই। মুখে যেন কুলো পেটে বসে আছে, যা খোলার কোনো অপশন নেই। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন? আমাকে ভালোবাসার মানুষটা আমার উপর বিশ্বাসই নেই, আর বিশ্বাস করে নিল, চুপচাপ মেনে নিল আমি তাকে না অন্য কাউকে ভালোবাসি। বিশ্বাস করে নিল তার মিথ্যা আর নিজের সত্যি ভালোবাসার অবিশ্বাসের তালিকায়। যার নিজের ভালোবাসার উপরে বিশ্বাস নেই সে আমাকে কি ভালোবাসবে, কি করে চাইবে আমাকে? আমি আপনাকে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু সংসার করতে না। কাছে টেনেও কীভাবে দূরে সরাতে হয় আর সেই অনুভূতি কতটা জঘন্য হয় সেটা বুঝাতে তিলে তিলে নিজের কষ্ট বুঝবেন। আর আমি নিজ দায়িত্ব নিয়ে সেটা বোঝাবো, I promise. আর খানরা কখনোই তার প্রমিস ভাঙে না। আদ্রিতা যেতেই হাঁটু মুড়ে বসে পড়ে নীর। নিজের ভুলের একটা আঘাত তার প্রিয়সীকে কত আঘাতে খণ্ড বিখণ্ড করেছে নীর টের পাচ্ছে। প্রিয়সীর চোখের প্রতিটা চোখের দানা যেন তাকে বুঝিয়ে দিচ্ছে তার অপরাধ বোধ। এদিকে আদ্রিতা বৃষ্টির মতো ছাদে বসে পড়ে চিৎকার করে উঠে তার ভেতরের সত্তা। বজ্রপাতের আওয়াজের সাথে যেন কোনো কম্পিটিশনে নেমেছে সে। বৃষ্টির বিন্দুকণা ভিজিয়ে দিচ্ছে তার সম্পূর্ণ শরীর, মিশে যাচ্ছে তার প্রতিটি অশ্রুকণার সাথে। যে রাত হতে চলেছিল তাদের পূর্ণতায়, যে বৃষ্টি সাক্ষী দিত তাদের প্রেম মুহূর্তের, সে বৃষ্টি সাক্ষী হচ্ছে তাদের যন্ত্রণা, তাদের বিচ্ছেদের। কি হতে চলেছে এই বৃষ্টির পরিণতি, কি হবে এদের শেষ? সকালে আলো ফুটতেই চোখ মেলে তাকায় আদ্রিতা। নিজেকে নিজের বেডরুমে দেখে একদম অবাক হয় না, কারণ নিজেকে নীরের বুকে দেখে অবাক হয়ে যায়। কিন্তু তবু একদম নড়াচড়া না করে চুপচাপ নীরের বুকে মাথা দিয়ে শুয়ে থাকে। হঠাৎ কি মনে করে নীরের গালে হালকা করে কামড় বসিয়ে দেয়, এমনভাবে বসায় যেন দাগ হয়ে যায়। কিছুক্ষণ সেভাবে রেখে মুখ সরিয়ে পুনরায় বুকে মাথা রাখে। যে বুকে মালিক তাকে খণ্ড বিখণ্ড করেছে, সে বুকে তার শান্তি, তার অস্থিরতার ঔষধ। এ বুকের মাঝে চলা এক একটা শব্দ তার কানে ঔষধের মতো শ্রবণ হয়। নীর হালকা নড়ে উঠতেই আদ্রিতা পুনরায় চোখ বন্ধ করে ফেলে। নীর ঘুম থেকে উঠে নিজের বুকে আদ্রিতাকে দেখে খুশি হয়, এই ভেবে যে আদ্রিতা এখনও ওঠেনি। আদ্রিতার কপালে ঠোঁট ছুঁয়ে উঠে পড়ে। জরুরি কাজের জন্য আজকে তার অফিসে যেতে হবে, কিন্তু অভিমানী বউকে রেখে যেতেও তার মন সায় দিচ্ছে না। আবার ভাবে যদি সামনাসামনি থাকে তখন রেগে মাথাটা না ফাটিয়ে ফেলে, সে ভেবে চলে যাওয়াই ভালো। নীর যেতেই চোখ মেলে তাকায় আদ্রি, কপালে হাত স্পর্শ করে ঠোঁট ছোঁয়ায়। কেন করেছিলে এমন নীর? তা না করলে আজকে সকালটা অন্যরকম হতো। এভাবে লুকিয়ে তোমার স্পর্শগুলো পেতে হতো না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, খুব ভালোবাসো, সেটা আমি সেদিনই টের পেয়েছিলাম। কিন্তু তুমি কি করলে নীর? দূরে সরিয়ে দিলে। একটারও ভাবলে না আমার কথা, আমার রাত দিন কীভাবে কাটবে। তুমি নিষ্ঠুর হয়েছিলে নীর, তুমি নিজের ভালোবাসা পেতে নিষ্ঠুর হয়েছিলে, আর সেই নিষ্ঠুরতা দূর করতে এবার আমি নিষ্ঠুর হব। ভালোবাসার মানুষ দূরে সরে গেলে ঠিক কতটা কষ্ট হয় আজ তুমি বুঝবে নীর। নিজের চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুকণা মুছে।
আদ্রিতা উঠে বসতেই দেখে নীর গোসল সেরে বেরিয়ে যাচ্ছে। আদ্রিতা আলতো হেসে নীরের দিকে এগিয়ে যায়। নীর তো অবাক। নীরকে আরও অবাক করে দিয়ে আদ্রিতা নীরের শার্টের কলার আর হাতা ফোল্ড করে দিয়ে গামছা দিয়ে নীরের চুল মুছে দিতে থাকে। নীর ভাবে আদ্রিতা হয়তো ভুলে গেছে সব। ঠিক সেই মুহূর্তে নীর আলতো হাতে আদ্রিতার কোমর জড়িয়ে ধরে তার চুলে মুখ ডুবিয়ে দেয়। সাথে সাথে আদ্রিতা ধাক্কা দিয়ে নীরকে দূরে সরিয়ে দেয়। হঠাৎ এমন হয় অবাক হয়ে যায় নীর। যে মুখে এতক্ষণ আলতো হাসি ফুটেছিল সে মুখ পুনরায় গম্ভীর হতে দেখে নীর বিস্ময় হয়ে দাঁড়িয়ে থাকে। আমাকে স্পর্শ করার ভুল ভুলও করবে না। রাগ মিশ্রিত কণ্ঠে কথাটা বলে ওয়াশরুমে ঢুকে যায় আদ্রিতা ফ্রেশ হতে। এদিকে নীর হতদম্ব হলো কি তার সাথে? এই তো ভালোবেসে কাছে টেনে নিল, নিজেই তো আসলো, আমি কি করলাম? ঠোঁট উল্টে। হঠাৎ নীরের মনে পড়ে আদ্রির বলা কাল রাতের কথাগুলো। আমি আপনাকে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু সংসার করতে না। কাছে টেনে কীভাবে দূরে সরাতে হয় আর সেই অনুভূতি কতটা জঘন্য হয় সেটা বোঝাতে তিলে তিলে নিজের কষ্ট বুঝবেন। আর আমি নিজ দায়িত্ব নিয়ে সেটা বোঝাবো, I promise. আর খানরা কখনোই আর তার প্রমিস ভাঙে না। নীর দীর্ঘশ্বাস ফেলে টাই বেঁধে কোট নিয়ে নিচে নেমে যায়। আদ্রিতা শাওয়ার শেষ করে নিচে নেমে আসে। আজ আদ্রিতা শাড়ি পরেছে। হাজার হোক বিয়ের প্রথম দিন, তাদের মধ্যে কী চলছে সেটা তো সে পরিবারকে জানাতে দিতে চায় না। এইটা তার আর নীরের বিষয়। বিবাহিত জীবনে থার্ড পার্সন আনা ব্যাপারটা তার মোটেও পছন্দ না। নিচে নামতেই দেখে নীর মাথা নিচু করে বসে আছে আর আদ্রিয়ান আদ্রব ভাইয়া রিয়াজ তাকে কি যেন বলে খোঁচাচ্ছে। একটু নামতেই দেখে নীরের কান লাল। নীরের কান তো রাগ করলে লাল হয়, না হলে লজ্জা পেলে। রাগ করার কোনো বিষয় তো হওয়ার কথা না। পরে আদ্রির মনে পড়ে কামড়ের কথা। এদিকে আদ্রিতাকে ভেজা চুলে নিচে নামতে দেখে তাদের হাসাহাসি বেড়ে যায় দ্বিগুণ। এদিকে আদ্রিকে এ অবস্থা দেখে নীরের তো গলায় খাবার আটকে যাওয়ার উপক্রম। মেরুন শাড়ির সাথে কালো ঘন চুল ছাড়া নীরের অবাধ্য মনে আবার এক অবাধ্য ইচ্ছা জাগে বউয়ের এই ভেজা চুলে মুখ ডুবিয়ে দেওয়ার। এসব ঠিক করছো না বউ, এইভাবে জানানো কি আদৌ ঠিক হচ্ছে? একে তো দূরে দূরে থাকছো, তার উপর এমন ঘায়েল করে দেওয়া আদা রূপ, কিভাবে কন্ট্রোল থাকবে এই প্রেমিক পুরুষ? কেন যে সেদিন যোগাযোগ বন্ধ করতে গেলাম। এই জন্য মানুষ বলে মস্তিষ্কের কথা শুনতে হয়। এত সুন্দরী বউ থাকতেও সন্ন্যাসীর মতো থাকা লাগছে। এটা কি প্রেমিক সমাজ মেনে নেবে? শ্যাম অন you নীর। ছি, বিড়বিড় করে। কি নতুন জামাই কি বিড়বিড় করো? বউকে দেখে বলছি আবার রুমে যেতে মন চায়, এমন আরও দু চারটা কামড় খেতে। আদ্রিয়ানের কথায় সবাই হো হো করে হেসে ওঠে। আমি নতুন জামাই হলে কি হবে চান্দু, তুমিও কোনো পুরাতন নও, ওই যে তোমার বউ আসছে। নীরের কথা আদ্রিয়ানের উপরে তাকায় থাকে, সাথে তার হিচকি উঠে যায়। পানি খেয়েও যেন হিচকি থামার নামগন্ধ নাই। ফর্সা শরীরে গোলাপি রংটা যেন একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। ভেজা চুলে ফোঁটা ফোঁটা পানি অসম্ভব মায়াবতী লাগছে নওমিকে। কি চান্দু, তোমারও কি রুমে যেতে মন চায়? চুপ, তোর বোন হয় তো আদর পাখি কি তোর ভাবি হয়? চোখ ছোটো ছোটো করে। ভুল হয়েছে আমায় ক্ষমা করে দেন। হাত জোর করে। পা ধর, তারপর ভেবে দেখব। তোর পায়ে গন্ধ, যা সর।
দেখতে দেখতে কেটে গেল তিনটা মাস। তিন মাসের বদলে গেল সব কিছু। নীরের ভালোবাসা বেড়ে গেল যেন আরও দ্বিগুণ। চেয়েও আদ্রিতা নিজের রাগ ধরে রাখতে পারল না, আর নীরও দিল না নিজের আদর পাখিকে রেগে থাকতে। আজ বাড়ির সবাই গেছে নিজের গ্রামের বাসায়, সেখানে থেকেই তাদের পারিবারিক এতিমখানা যাবে। নীরের অফিসে কাজ থাকা সে কাল যাবে বলে জানায়। এদিকে আদ্রিতাও নীরের কথা ভেবে থেকে যায়। সবাই তাদের কিছুটা কোয়ালিটি টাইম দিতে আর জোর করে না। এদিকে আদ্রিত যে বাড়িতে থাকবে নীরের তা ধারণা ছিল না। সে নিজের মনে কাজ শেষ করে বাসায় ফিরে এসে সোফায় শরীর এলিয়ে দেয়। হঠাৎ চোখ যায় সিঁড়ির দিকে, মোমবাতি আর ফুল দিয়ে পুরো সিঁড়ি ভরে আছে। নীর অবাক হয় আর পরক্ষণে ছুটে যায় রুমে, আর ঢুকতেই সে যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায় নিজের স্ত্রীকে পুনরায় বউ সেজে খাটের ওপর দেখে। নীরেরা বুঝতে বাকি থাকে না আদ্রিতা তাকে মাফ করেছে। এক প্রকার ছুটে যেয়ে জড়িয়ে ধরে আদ্রিতাকে। আদ্রিতা সারা মুখে চুমু খেয়ে বলে ওঠে, ভালোবাসি আদর পাখি, নিজের সবটা দিয়ে ভালোবাসি। আমার মন হৃদয় সব জায়গায় শুধু তোমার বসবাস। তোমার জন্য সব ছাড়তে রাজি, কিন্তু তোমাকে ছাড়া আমি শূন্য। তুমি আমার পুরো দুনিয়া। তুমি থমকে দাঁড়ালে আমি থমকে যাই। আমাকে ছেড়ে যেও না, তোমাতেই বসবাস আমার। আমিও আপনাকে খুব ভালোবাসি আমার নীর, আমার একান্ত ব্যক্তিগত নীর, যেখান থেকে আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমি যতই উঁচুতে উড়ি না কেন, আমার শেষ ঠিকানা আপনি, আপনাতেই বসবাস আমার। এত বছর পরে পেল নীরের ভালোবাসার পূর্ণতা। আদ্রিতার অপেক্ষার প্রহর শেষ হলো। তাকে তার চেয়েও বেশি ভালোবাসার মতো মানুষ এলো, যে সব কিছুর বিনিময়ে তাকে আগলে রাখবে। বেঁচে থাকুক ভালোবাসা, বেঁচে থাকুক তাদের সব স্মৃতি, তাদের পথ চলা হোক অসীম।